ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ এনেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক Zulkarnain Saer. ফেসবুকে দেয়া সেই পোস্টে Zulkarnain Saer এই সংক্রান্ত কিছু প্রমাণও হাজির করেছেন। সায়ের তার ফেসবুকে লেখেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরে যেন আরেকটি ছায়া সরকার পরিচালিত হচ্ছে, যার অগ্রভাগে রয়েছে অন্তত ছয়জন ব্যক্তি। খুব সুকৌশলে এরা সরকারের ভেতর প্রবেশ করেছে। যে কোনো উপদেষ্টা ও গুরুত্বপূর্ণ ব্যক্তির নামে আপনারা প্রতিনিয়ত মুখরোচক গল্প শুনে অভ্যস্ত। তারা কেউ এসবের সাথে সংশ্লিষ্ট নেই, বরং ওইসব সাইপাস গল্প পরিকল্পিতভাবে প্রচার করা হয় প্রকৃত দুষ্কৃতিকারীদের আড়াল করতে। এর প্রধান উদ্দেশ্য হল চোদ্দ জনের ছোটন গ্যাংটি যেন তাদের নোংরা উদ্দেশ্য সফলভাবে বাস্তবায়ন করতে পারে। আজকে উন্মোচন করা হবে ছোটন গ্যাংয়ের অন্যতম সদস্য ও সরকারের ভেতর চতুরতার সাথে স্থান করে নেয়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের পরিচয়। মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির অন্যতম একজন শীর্ষ নেতা। তিনি ছাত্র জীবনের শুরুতে ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত হয়েছিলেন। দু হাজার দুই সালে হিজবুত তাহরির সাথে জড়িত হন। এ সংগঠনে কাজ করতে গিয়ে তিনি অন্তত দুইবার গ্রেপ্তার হন। দু হাজার চোদ্দ সালের তেসরা সেপ্টেম্বর ইস্যু করা সিটি স্পেশাল ব্রাঞ্চের একটি স্মারক পরিচালনা করে দেখা যায়, হিজবুত তাহরির বাংলাদেশ নামক সংগঠনের শীর্ষ নেতাদের তালিকায় এই এজাজের অবস্থান ছিল পঞ্চম। একই বছর নিষিদ্ধ এই সংগঠনটির প্রচারণা ও অর্থায়নের অভিযোগে মোহাম্মদ এজাজ সহ আরও আটজনকে বিশেষ ক্ষমতা আইনে পনেরোর একের ক তিন অবলিক পঁচিশের ঘ ধারায় গ্রেফতার করা হয়। পরে জামিনে মুক্তি লাভ করার পরে আবার এই নিষিদ্ধ গোষ্ঠীর সাথে সক্রিয় হয়ে পড়েন এজাজ। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দশ নভেম্বর দু হাজার চব্বিশ সালে এজাজ সহ তার অন্য সহযোগীদের মামলা থেকে খালাস প্রদান করা হয়। মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিকে নিষিদ্ধ ঘোষিত তালিকা থেকে বের করে আনতে বিভিন্ন দেনদরবার শুরু করেন। ছোটন গ্যাংয়ের সাথে আগে থেকে পরিচয় থাকার সুবাদে এবং উপদেষ্টা আসিফ মাহমুদের সরাসরি সুপারিশে ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের প্রশাসক হিসেবে নিয়োগ পান তিনি। জানা যায়, এই পদের জন্য পর্দার আড়াল থেকে তদবির করেন একজন নারী উপদেষ্টা। বিভিন্ন নিরাপত্তা সংস্থার সাথে যাচাই করে নিশ্চিত হওয়া গেছে, সরকারের পক্ষ থেকে মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগের আগে কোনো রকমের নিরাপত্তা ছাড়পত্র গ্রহণ করা হয়নি।